হ্যালো ভিউয়ার্স, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বাংলাদেশের ক্রান্তিকালে বাংলাদেশের হাল ধরতে বাংলাদেশে ফিরে এলেন বেগম খালেদা জিয়ার সুপুত্র তারেক রহমান। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এভারকেয়ার হাসপাতালে অসুস্থ মা ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখে গুলশানের বাসায় ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাসায় ফিরে সারা রাত তিনি ঘুমাতে পারেননি। গুলশানের গুলশান এভিনিউর যে বাড়িটিতে তার মা থাকতেন সেই বাড়িটিতে তার অগণিত স্মৃতি এবং সতেরো বছর পর ঘরে ফিরে মাকে না পাওয়া, এই বেদনাই তাকে ঘুমাতে দেয়নি। আজ সারাদিন তার রয়েছে নানান কর্মসূচি। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার পর তিনি তার গুলশান এভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে পৌঁছেন। সেখানেই পরিবার নিয়ে থাকবেন তিনি। এর পাশেই ফিরোজা নামের বাড়িটি তার মা খালেদা জিয়ার আবাসস্থল। সতেরো বছর পর লন্ডন দুপুরে দেশে ফিরে পূর্বাচলের তিনশো ফিট এলাকায় সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন তারেক রহমান। সেখান থেকে বিকেল সাড়ে চারটার দিকে তিনি হাসপাতালের পথে যাত্রা করেন। বিকেল পাঁচটা পঞ্চাশ মিনিটে হাসপাতাল চত্বরে প্রবেশ করেন। এর আগে এভার কেয়ার হাসপাতালে পৌঁছান তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান ও তার মেয়ে জাইমা রহমান। তাদের আগমনকে কেন্দ্র করে এভার কেয়ার হাসপাতাল এলাকায় ছিল নিরাপত্তার চাদর। তেইশ নভেম্বর থেকে এভার কেয়ার হাসপাতালে ভর্তি আছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। সাতাইশ নভেম্বর তার অবস্থা সংকটাপন্ন হলে তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নেওয়া হয়েছে। দীর্ঘ সতেরো বছর দুপুর পৌনে বারোটায় তারেক রহমানকে বহনকারী বিমান বাংলাদেশে পৌঁছালে তিনশো ফিট এলাকা মুহুর্মুহু অনুষ্ঠানে আয়োজনে ভারী হয়ে ওঠে পরিবেশ। তারেক রহমান খুব সংক্ষিপ্ত এবং মেদহীন সাবলীল একটি বক্তব্য দিয়ে দেশবাসীর মন জিতে নিয়েছেন। বাংলাদেশের ক্রান্তিকালে হাল ধরবার মতন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র তারেক রহমান। আমরা আশা করব তিনি তার পাশে আজকে যারা রয়েছেন তারা যদি স্বাভাবিক কোনো বুদ্ধি তাদেরকে দেন, তাকে দেন, সে সেটা যেন গ্রহণ করেন। তাকে যদি কেউ তেলবাজি করতে চায় সেটা যেন সে বুঝতে পারেন এবং সেই তেলটুকু বাদ দিয়ে মেদহীনভাবে তিনি কথাগুলো গ্রহণ করে দেশ ও জাতিকে যেন তিনি এগিয়ে নিয়ে যেতে পারেন, এটাই দেশ ও জনগণের তার কাছে প্রত্যাশা। আজ শুক্রবার তার কর্মসূচির মধ্যে রয়েছে জুমার নামাজ আদায়। এরপর তিনি যাবেন তার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে, যেখানে তিনি পিতার জন্য দোয়া করবেন, সূরা ফাতিহা পড়বেন এবং মোনাজাত শেষে তিনি সেখান থেকে যাবেন জাতীয় স্মৃতিসৌধ সাভারে। সেখানেও নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে, তার জন্য রয়েছে চার স্তরের নিরাপত্তা, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, বিজিবি সবকিছুই তার জন্য রয়েছে। আমরা চাই এই মানুষটি সুস্থ থাকুন, সুস্থভাবে একটা ইলেকশন করুন এবং দেশকে এগিয়ে নিয়ে যাবার প্রত্যয়ে এগিয়ে এগিয়ে যাক তার সবকিছু।
এরই মধ্যে যে ব্যাপারটি লক্ষ্য করা গেছে, পুলিশ, র্যাব সবাই কিন্তু তার পক্ষে কাজ করছে। আমরা আরেকটি ব্যাপার, সেটা হচ্ছে সেখান থেকে ফিরে তিনি আগামীকালের কর্মসূচি কিন্তু জানিয়ে দিয়েছেন। আজ বিকেলে তার আরেকজন শুভাকাঙ্ক্ষী রুহিল কুদ্দুস রিজভী, রুহিল কপুর রুহুল কবির রিজভী, যিনি বিএনপির আরও একজন খুব অবিসংবাদিত নেতা, যিনি বেগম খালেদা জিয়ার দীর্ঘদিনের অসুস্থতার কারণে একটি দোয়া মাহফিলের আয়োজন করেছেন যেন তার আশু রোগ মুক্তি মিলে। আগামীকালের কর্মসূচি হিসেবে জানিয়ে দিয়েছেন তিনি নিজে ভোটার হবেন আগামীকাল, অর্থাৎ তার এনআইডি কার্ড জন্য যা যা করণীয় সেটা করবেন। এর পরবর্তীতে তিনি যাবেন আমাদের আরেকজন বিপ্লবী শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করতে। তিনি শহীদ ওসমান হাদি, আমরা জানি এই বিপ্লবী শুয়ে আছেন ঢাকা ইউনিভার্সিটির আমাদের বিদ্রোহী কবির মাজারের পাশে। তিনিও একজন বিদ্রোহী ছিলেন, তিনি পছন্দ করতেন বিদ্রোহী কবিকে। তার তাকে তার যারা ভক্ত অনুরাগী রয়েছেন তাদের চিন্তা চেতনার কারণেই তাকে সেখানে সমাহিত করা হয়েছে। তার কবর জিয়ারত করবেন এবং শ্রদ্ধা জানাবেন এই বীর শহীদকে। তারেক জিয়া এভাবেই দেশকে এগিয়ে নিয়ে যান এবং সামনে একটা চমৎকার নির্বাচন হোক, এটাই আমাদের।